দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বসতে থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্ট আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আশামী ছাবাগানি চুক্তিগামী খুঁজতে থেকে যাকে আপনি তুলে নিয়ে যেতে চান সাহিবি বাংলুর মথুরাতে ওয়্যারেন্ড প্লেসে ঝোলশে ওঠা আলো এক মধীর চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি#!/me আমি#!/me রাজস্থানের স্বপ্ন উপবন থেকে পিপাসারে ঝলানতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরের সরকারি দরায় প্রায় 2 মাইল হেটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাকে করে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে নাও রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি বগ্ন হতে যান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়া সমুজে কিংবা হলে নেই অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাও সিগারেটের প্যাকেটের মতো

বিসর্জন দিতে আত্মযোগে সংসারের অসময় আমি ভরসা আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাই বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে আকাশ মাথায় নিয়ে আমি ছাতা উড়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি আপনি আপনার আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক্ষেদা করেছেন আবার শহরগঞ্জের কানাগুলিতে ঠোঁটে রং মাখিয়ে কপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন